গরিবের R15 বলতে গেলে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, this is খান। আজকে চলে আসলাম কোহিনূর মোটরসে। আমি যেই বাইকে বসে আছি মাঠ কাপাতে, আজকে মিরপুর কাপাতে চলে আসছে Lifan Kpv Race Edition, 25,000 টাকা। বড় ভাই, ক্যাশব্যাক।
ক্যাশব্যাক।
মগবাজার ইস্কাটনে এই I think এই বাইকটা মনে হয় পাওয়া যাবে না, আগে ছিল এক দোকান, ওই দোকান বন্ধ হয়ে গিয়েছে। আর কোহিনূর মোটরস ক্রম বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক বছর যাবত আমি ভিডিও করছি, অনেক বছরের পুরানো প্রতিষ্ঠান, সবাই চিনে, নতুন করে বলার কিছু নাই। নতুন লিফান কেপিবির নতুন 2025-এর ভার্সন চলে আসে, যেটা হচ্ছে রেস এডিশন স্পোর্টস। পিসের সিটটা দেখেন ভিউয়ার্স, একেবারে ইউনিক, তাও আবার 25,000 টাকা ডিসকাউন্টে। 25,000, আপনাদের ইচ্ছা করলে 5,000-ও দিতে পারতেন ভাই, 25,000 দিচ্ছেন কে?
আমরা আসলে দিতে চাই আর কি, কারণ হয়তো আপনি জানেন যে আসলে দেওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা,
কারণ যে দিতে জানে সেই আসলে বলতে পারবে একমাত্র যে আসলে দিতে কেমন লাগে।
দিতে কেমন লাগে?
তো আসলে যেহেতু আমাদের এই 2025 সালের ফেব্রুয়ারি মাস, এটা ভালোবাসার মাস, আপনি নিশ্চয়ই জানেন।
আচ্ছা, ওকে,
আর এছাড়াও হচ্ছে স্পেশালি যেটা, যে আমরা এখন বাংলায় কথা বলতেছি এত সুন্দর করে, এই কথাটা তো এমনি এমনি বলে নেই। এই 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 মাসের যে আমরা বাংলা ভাষার যে মানে বিজয় পাইছি বলতে গেলে, বা বাংলা ভাষার যে মানে মাতৃভাষা যে আমরা পাইছি, হয়তো এই ভাষা এই শক্তি থেকেই আসলে আমরা এই মাসের কারণেই শক্তিটা পাইছি যে আমরা এত সুন্দর করে বাংলায় কথা বলতে পারতেছি।
দেশ স্বাধীন হয়েছে, বিজয় পাইছি, রাইট? জি, আচ্ছা আচ্ছা,
তো এই সব কিছুর জন্যেই আসলে আমাদের এই 25,000।
25,000। এই বাইকটা যদি একটু প্রাইসটা যদি বলে দিতেন আপনি ভাই।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা। এখান থেকে আমরা 15,000 টাকার ক্যাশব্যাক দিতেছি।
আচ্ছা আচ্ছা,
তো ক্যাশব্যাক দিয়ে মাত্র 1,84,000 টাকায় এই বাইকটা নেওয়া সম্ভব, স্কুটিটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু নাম হচ্ছে লিফান T13 150, মানে এটা ছোটোখাটো দেখলেও কিন্তু এটার 1,84,000, মানে এটা, হ্যাঁ এটা,
1,83,000, 84। এটা মনে হচ্ছে ইলেকট্রিক বাইক, আসলে তো ইলেকট্রিক না,
হ্যাঁ এটাই আমি বলতে চাচ্ছিলাম যেটা ছোটোখাটো দেখলেও কিন্তু এটা ছোটো মরিচা জাল আছে। এটা 150 সিসির একটা স্কুটার, ঠিক আছে, বুঝতে পারছি। আর হ্যাঁ, এটা ডিজাইনটা তো নিশ্চয়ই দেখতেছেন যে একটা চমৎকার ডিজাইন, যে ডিজাইনটা আসলে যে কারণেই আসলে আকৃষ্ট করবে যে কাউকেই।
150 সিসি। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই আমরা প্রথমে এই বাইক থেকে শুরু করি, কি কি আছে এই বাইকে?
আচ্ছা, এই বাইকটা হচ্ছে এটা dual channel ABS, liquid cooling system, EFI engine.
আচ্ছা,
এছাড়া আপনি তো নিশ্চয়ই দেখতেছেন এটার যে ডিসপ্লেটা, TFT display, মোটামুটি আসলে আধুনিকতার বলতে যা বোঝায় আমরা, এই সব কিছু এই বাইকটাতে আছে, এই স্কুটারটাতে আছে। মানে একেবারেই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্কুটার, যেটা আসলে অন্য কোনো ব্র্যান্ডের লোগো লাগা যদি আসতো এটার দাম মিনিমাম 6 লাখ প্লাস হতো, ঠিক আছে।
আধুনিকতার ছোঁয়া লিফান বাইকে। আচ্ছা ভাই, মানে লিফান KPV রেসিং এডিশন পিছনের সিটটা একটু ইউনিক করছে, মানে R15 এর একটা প্রতিছবি এরকম আছে হয়তো বা।
জি হ্যাঁ, আরও হ্যাঁ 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 জি, যেহেতু এটা আসলে রেসিং এডিশন, এই জন্য এত সুন্দর করে করা।
ভিউয়ার্স দেখেন মানে কত সুন্দর ইউনিক পিছনের সিটটা, রেসিং এডিশন এরকমই হয়।
তো R15 এর ফিল পাবেন, স্কুটিরও ফিল পাবেন, একেবারে ইউনিক ভিউয়ার্স।
জি জি জি।
আচ্ছা, সব মিলে এটা কত প্রাইস বলছেন আপনি ভাই?
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 3,89,000 টাকা।
আচ্ছা
তো যেহেতু আমরা বললাম যে আসলে অফার চলতেছে, আমাদের 25,000 টাকার অফার চলতেছে এই বাইকটাতে। তো 25,000 টাকার অফার দেওয়ার পরে এটার দাম আসতেছে 3,64,000 টাকা। তো যে কেউ চাইলে আসলে 3,64,000 টাকায় এই বাইক স্কুটারটা পারচেস করতে পারবে। এটার কিন্তু আর একটা বিশেষ সুবিধা আছে, যেমন আমরা প্রাইভেট কারে কিন্তু দেখি যে অনেক সময় ক্যামেরা সেট করা থাকে, তো এই স্কুটারটাতেও কিন্তু চাইলে মানে ক্যামেরা সেট করা যাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই সামনে এবং পেছনে দুই ধরনের দুইটা ক্যামেরা সেট করা যাবে, এর কিন্তু ক্যামেরা সেট করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যাবে, ঠিক আছে।
এটা খোলা যাবে না? আচ্ছা আচ্ছা
তো ক্যামেরা সেট করা যাবে। মোটামুটি আধুনিকতার যে সমস্ত ছোঁয়া দরকার সব কিছু এই স্কুটারটাতে আছে।
আচ্ছা, তারপর কোন বাইকটি নিয়ে কথা বলবো আমরা?
আচ্ছা, এরপর যেহেতু আমরা স্কুটার দিয়ে শুরু করছি, এরপরে এই স্কুটার দেখি অনেকের বাজেট কম থাকে বা অনেকে আসলে এই ঢাকার জ্যাম ঠেলতে অনেক কষ্ট পায়, আর একটা ছোটোখাটো মানে গাড়ি চাচ্ছে, স্কুটার চাচ্ছে। কারণ স্কুটার চালানোর কিন্তু একটা আলাদা ফিল আছে, যেহেতু এটা অটো গিয়ার, গিয়ার শিফটিংয়ের কোনো ঝামেলা থাকে না। তো সব কিছু মিলে অনেকে স্কুটারগুলোকে এখন অনেকেই পছন্দ করতেছে। তো এই কারণে আমাদের কাছে এই ছোটোখাটো স্কুটারটা আছে, যেটার নাম আমি তো বললামই, যেটার নাম আছে লিফানের T13 150 T13 মডেলের এই স্কুটারটা। এটা দুইটা কালার আছে, অলরেডি হোয়াইট কালারটা দেখা যাচ্ছে, এছাড়া একটা লাইট গ্রিন কালার আছে। তো এই দুইটা কালারের যে কোনো কালারেই কিন্তু যে কেউ নিতে পারবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,99,000 টাকা। আমরা 15,000 টাকার ক্যাশব্যাক দিতেছি। ক্যাশব্যাক দেওয়ার পরে 1,84,000 টাকা কিন্তু এই চমৎকার ডিজাইনের স্কুটারটা পারচেস করতে পারবে। আমি একটা কথা আসলে সবসময় বলে থাকি যে আসলে যে প্রোডাক্টটাই কেনেন না কেন, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন যে আপনি আপনার পছন্দের স্কুটার কিংবা মোটরসাইকেল এটা ওই শোরুম থেকে নেবেন কিনা। আর এই জন্য আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নাম্বার, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এরপরে আসলে আমি যে বাইকটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে মানে গরিবের R15 বলতে গেলে। আবার দেখা যাচ্ছে যে বাইকটা দিয়ে আসলে বাংলাদেশে এই লিফানকে মানুষ চেনে আর কি, লিফানের KPR 165R। তো এই লিফানের KPR 165 এই বাইকটা কিন্তু EFI ইঞ্জিনের বাইক, যেটার এখন রেগুলার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। আমরা এটাতে কিন্তু 15,000 টাকার ক্যাশব্যাক দিতেছি। তো ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 2,25,000 টাকায় এই EFI মডেলের বাইক কিন্তু যে কেউ চাইলে নিতে পারবে। আর এছাড়া আমার কাছে আরও একটা স্পেশালি বাইক আছে। আপনারা অনেকেই আসলে ট্যুর করতে পছন্দ করেন বা ঘুরতে ভালোবাসেন। তো যারা আসলে ঘুরতে পছন্দ করেন তাদেরকে বলবো যে এই লিফানের KPT 150 এই বাইকটা কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু একেবারে বানানোই হয়েছে শুধু ট্যুর করার জন্য, যাতে আপনারা সুন্দরভাবে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন, ভ্রমণ করতে পারেন। এটা একটা ইস্যু। আর সেকেন্ড হচ্ছে এটা ডিজাইনটাও কিন্তু একেবারে চমৎকার ইউনিক একটা ডিজাইন, যে ডিজাইনটা এই মুহূর্তে বাংলাদেশে হয়তো অন্য কোনো গাড়ির নাই, স্পোর্টস বাইকের নাই। তো এই Lifan KPT 150 এই বাইকটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 3,30,000 টাকা। আমরা এটাতে কিন্তু 25,000 টাকার ক্যাশব্যাক দিয়ে দিচ্ছি। তো 25,000 টাকার ক্যাশব্যাক দিয়ে মাত্র 3,05,000 টাকায় এই লিফানের KPT 150 এই বাইকটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু চারটা কালার আছে, তিনটা কালার আছে, ব্ল্যাক তো অলরেডি দেখতেছেন, রোজ গোল্ড আছে, এছাড়া হচ্ছে ব্লু কালার আছে। তো আপনার যার যার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারবেন। এছাড়াও আমার কাছে আরও একটা স্পেশাল বাইক আছে, যেটা হচ্ছে নেকেড স্পোর্টস বাইক। আপনারা নিশ্চয়ই দেখতেছেন, এটার নাম হচ্ছে KP 165 K Pro ইঞ্জিনের বাইক, যেটা এই মুহূর্তে একেবারে বাংলাদেশের লেটেস্ট প্রযুক্তির একটা বাইক, যে বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে 3,10,000 টাকা। আমরা কিন্তু 30,000 টাকার ক্যাশব্যাক দিতেছি। তো 30,000 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 2,80,000 টাকায় এই চমৎকার বাইকটা কিন্তু পারচেস করা সম্ভব। এছাড়াও আমার কাছে আরও কিছু বাইক আছে, যেমন এখানে আপনারা দেখতেছেন FKM street fighter এই বাইকটা আছে, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন মাত্র 1,90,000 টাকা এটার প্রাইস। যদিও এটাতে কোনো অফার নাই, বাট যারা আসলে স্বপন ভাইয়ের ভিডিও, এই চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি আমি অনার করবো। জাস্ট কিন্তু বলতে হবে যে আপনারা স্বপন ভাইয়ের ভিডিও দেখে আসছেন। এছাড়া আমার কাছে লিফানের আরও একটা বাইক আছে, যেটা হচ্ছে একটু ওল্ড ভার্সন। আমি আসলে এই বাইকটা এই কারণে দেখাচ্ছি যে অনেকে আছে আসলে রাইড শেয়ারিং করতে ভালো মানে করার জন্য একটা বাইক খুঁজতেছেন, অথবা দেখা যাচ্ছে ফ্যামিলি সবাই মিলে একসাথে যাতে ঘুরতে পারেন এই ধরনের একটা বাইক চাচ্ছেন, তাদেরকে বলবো যে এটা দেখতে পারেন। এটার নাম হচ্ছে লিফানের KP 165, যেটার রেগুলার প্রাইস হচ্ছে 1,90,000 টাকা। কোনো অফার নাই, বাট ভাইয়ের চ্যানেলের ভিডিও দেখে আসলে আমি কিন্তু তার জন্য অনার করব। সো সব কিছু মিলায় আমি আবারও বলতেছি, যারা আসলে একটা বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করেন, মানে আমাদের শোরুম ভিজিট করার নিমন্ত্রণ রইল। আমরা আমাদের শোরুমে আসেন, চা কফি ঠান্ডা যার যেটা পছন্দ আমরা আপনাদেরকে খাওয়াতে চাই। জাস্ট শুধু দেখে যাবেন, নিতে হবে বিষয়টা এরকম না, দেখে যান যে সব কিছু আপনার মতো হচ্ছে কিনা। আর যদি মন মতো হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।